টাকার কথা স্বীকার করবে।
আমি এটা দিয়ে শুকতে হবে।
1 3।
সকাল সকাল যদি স্বীকার করতেন তাহলে
আমি দিয়ে দিতাম, পাইতাম। আমি
তুমি আর কি কি নাও নে? তুমি কি কি নাও নে বলো? কি কি নিস? এই এগুলো গুছাতে হবে না, যেরকম আছে সেরকম থাক। ওর কোনো কিছু জিনিস কেউ পাবে না, কি একটা জিনিসও তো পাবে না।
থানায় পড়ে যাবে।
আমি নেইনি, সব ভুড় ভুড় করে ওনার পুঙাতে বেরোচ্ছে, ওনার গোয়ার মধ্যে থেকে সব একটা একটা করে টানতে টানতে সব বেরোচ্ছে। আমি নেইনি, আমি নেইনি। আর আর বল কোন গা। তোর সাথে সকালে যখন ছাদে পাশ কাটাইছি তোর বোঝা উচিত ছিল যে তুই কট হয়ে গেছিস।
নিলে এতগুলো কাটা দেখবে সে কেমনে ধরে।
তাও আমি এখানে এসেই ধরছি, জিজ্ঞাসা কর, আমি এখানে ছাড়া কোথাও না। আমি জানি। আর ওখানেই হলো রান্না করছে ওর, আমি শুধু ওর ভাব। হ্যাঁ আপু শোনো, একটা ঘটনা থেকে তোমরা যারা আছো, একটা ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যে কেউ নতুন বলো, এটা বলো, পুরান যেটি তো জানোই, চুরি হলে যখন থেকে চুরি হবে মাফ করে ফেলবা। যে পেঁয়াজ টিয়াজ, আর এটা তো খুব চাওয়া অভ্যাস হোক। তুই তো চুপ কর, তোর সিটি ব্যাংকও ফোন দিয়েছে, ওটা তোর সংগঠনের।
না আপু, উনি ব্যাংকেরই আপু।
এত রাতে 10টা বাজে কোন ব্যাংকে ফোন দেয়?
তুই কস ব্যাংকার।
10টা বাজে কোন ব্যাংকে?
ভাই তুই চল তো।
এই পায়ে ধরাটা আগে ধরতে স্বীকার করতেন তাইলে তো এতদূর পর্যন্ত যাইতো না।
উনি লিটারালি বলে যাচ্ছে, পায়ে ধরছে ঠিকই হয়েছে।
চল চল, এখান থেকে বেরো, যার যার ফ্ল্যাটে চলে যাও। এই আমাদের খবর হলে আমার কাছে আমার এক সেকেন্ড লাগবে বের করতে, বোঝা গেছে? আমার এক সেকেন্ড লাগবে বের করতে। আইসে কয়দিন, কয়দিনে ধরা খাইলো? তাহলে ধরা খাইলো কয়দিন? আমি বললাম না চোর কোনোদিন এখানে টিকতে পারবে না।
আমি তো ভাবতেছি দিবে, ওরা আপনাকেও নিয়ে যাবে।
থেকে আমাকে বলতেছে ও কখন কখন থাকে, আমি বলি যে উনি তো প্রায় সময় থাকে না, আর উনি রাত্রে অনেক রাত্রে করে বাসায় থাকে।
চল আয় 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 আয়, চলো তো যাবে, ও কিছুই পাবে না।
চুপ চুপ চুপ, এটা আমার ব্যাংকের আপু, আমি কথা বলি।
এই চুপ প্লিজ, চুপ।
আপু আপু প্লিজ, আপু আপু, আমার ব্যাংকের অ্যাকাউন্ট, আপু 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 প্লিজ, আপু এই কাজটা
আরে তোমার এমনিও পুলিশে দিবে, তুমি হচ্ছে চিল্লায় লাভ নাই।
এটা ধরো তো। হ্যালো, মুনিয়ার কি হন আপনি? মুনিয়াকে এখন দেবো না।
জিজ্ঞেস করে ওনাকে আপনি চিনেন কি?
ও হ্যালো, ধরা খেয়ে গেছে, আপনিও ধরা খাবেন,
পরিচয় কিভাবে?
নাম্বার লোকেশন ট্রেস করা হবে।
বুঝছেন? মুনিয়া ধরা খেয়ে গেছে, আপনিও ধরা খাবেন।
নাম্বারটা পুলিশকে দিয়ে দিবেন।
আরে নাম্বার বন্ধ করে দিবে, সিম
বন্ধ করে লাস্ট লোকেশন থাকবেই, বন্ধ করে লাভ নাই। লাস্ট বন্ধ করে লাভ নাই, লাস্ট লোকেশন থাকবে।
বুঝছেন?
ও ধরা
আরে ওকে,
এরা চক্রের, এরা একটা হলো চক্রের।
হ্যাঁ, সিটি ব্যাংক দিয়ে কল।
আরে রাত 11টায়
মিথ্যে কথা বলছেন, তাতে কোনো সন্দেহ নাই।
উনি তো না, উনি কি ও বাবা ডক্টর নার্স কল দিছে রাত 11।
হ্যাঁ না, উনি ডক্টর, ডক্টরি পেশায় আছে।
পরকীয়া করে নাকি?
আরে অপারেশন ব্যাপারে করে থাকে।
ভুল হয়েছে, আমি আর কখনো করব না।
কি কি নিছেন সেটা বলেন, কি কি নিছেন একটু বলেন আপু।
আমার ভুল হয়েছে, আমি আর কখনো এসব করব না। আমারে যাইতে দাও, আমি চলে যাব।
এসব কি, এসব কি বলবে? আমি আর চুরি করব।
জ্যাকেট, হিজাব আর কখনো চুরি করব না।
হ্যাঁ, আর টাকা
আমি আপু নেই নাই, আমি সব টাকা নেই নাই।
থাম, এবার বাদ দে।
আপু হয়েছে, এবার বাদ দেন।
<laughs>
না, স্টেটমেন্ট শেষ। হ্যাঁ, না, ও স্বীকারই করিনি, এটা সম্ভবই না।
আমি যদি নিতাম আমি দিয়ে দিতাম, কারণ আমি সত্যি বলছি, আমি তোমার টাকা নেই নাই।
সবাই লাগবে না তো পুলিশ
আমি দিয়ে দিব, আমি তোমার টাকা নিয়ে নেই, কিন্তু আমি দিব।
আমারও তো মন বড় নাই যে ভাই টাকা না নিয়ে টাকা, এটাও কোন ধরনের কথা?
ওই মেয়েটার জামাটা দিয়ে দিয়েছে, ডাক্তারের জামাটা।
দিছে।
হ্যাঁ মানে ওখানে যাইনি, পার্সেল করছে।
কাউকে চেনে কখন পার্সেল করছে?
ব্রাইডাল চলে।
না, মারতে হবে।
আর জীবনে কখনো চুরি করব না।
হ্যাঁ বলো, আমি আর জীবনে কখনো চুরি করব না।
আমি আর জীবনে কখনো চুরি করব না।
আমি এই বাসায় টাকা,
আমি এই বাসার টাকা,
জ্যাকেট,
জ্যাকেট, হিজাব, দুইটা হিজাব,
দুইটা হিজাব, 3 পিস চুরি করেছি।
থ্রি পিস চুরি করেছি, আর কখনো করব না।
গ্রুপে দিয়ে দিলে এতক্ষণ কিন্তু রেসপন্স চলে আসতো যে মেয়েটাকে ধরছে।
আপু ওয়াইফাই ছিল না এই জন্য,
ছবি তুলতেছে, দেয় না কেন?
দাও না গ্রুপে, মানে আমি কনফিউজ।
আপু ওয়াইফাই ছিল না এই জন্য, নাহলে আমি দিতাম।
আদি আদি আদি
আমাদের সবচেয়ে বেশি সবগুলা যার যেটা ভুল করে সবগুলোতে দিয়ে।